আজকের ভিডিওটা আমরা class 10-এর 40 নম্বর উপপাদ্য অর্থাৎ বৃত্তস্থ মানে বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে উপপাদ্যগুলো রয়েছে তার প্রথমটা 40 নম্বর উপপাদ্য, এটা আমরা প্রমাণ করব। কি রয়েছে উপপাদ্যটা দেখো, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত বা পরস্পর লম্ব। এইটা হচ্ছে আমাদের প্রদত্ত বিষয় বা এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। এইবার তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, উপপাদ্যের প্রত্যেকটা ভিডিওতে বলি, উপপাদ্য কিন্তু মুখস্থ একেবারেই নয়, উপপাদ্য মুখস্থ জিনিস নয়। যদি একবার বুঝে যাও, নিজেরা যদি একবার পরিষ্কারভাবে বুঝে দাও, মাথায় যদি ক্লিয়ারভাবে ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু নিজেরাই করতে পারবে ছবি দেখে দেখে। দেখো আমি সেভাবেই তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো এই যে আমাদের যে বিবৃতিটা দেওয়া রয়েছে বা যে বিষয়টা আমাদের দেওয়া রয়েছে অর্থাৎ সাধারণ নির্বাচন, সেখান থেকে আমরা কি করব, আমরা ছবিটা আঁকবো। দেখো কি বলছে, একটা যে ভাষা বলে দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু তোমরা ছবিটা আঁকতে পারবে। কিভাবে দেখো, কোনো বৃত্তের বিন্দুতে স্পর্শক, মানে বৃত্তের কোনো একটা বিন্দুতে একটা স্পর্শক আমাদের আঁকতে হবে, প্রথম কাজ। তাহলে আমরা প্রথমে কি করব, একটা আমরা বৃত্ত আঁকবো। দেখো জানি এটা বৃত্তর মতো হয়তো হবে না, কারণ আমার হাত অত টান নেই, তবুও আমি আঁকলাম। এই একটা ধরো আমি বৃত্ত বলে দিলাম, ঠিক আছে। এইবার আচ্ছা এই বিন্দুটা আমি একটু ভালো করে করে দিচ্ছি, নাহলে বোঝা যাবে না। হলো, এবার আমি ধরো এই বিন্দু একটা নিলাম, এই বিন্দুটায় আমি একটা স্পর্শক আঁকবো। তাহলে স্পর্শক সবসময় সরলরেখাভাবে থাকে আমরা জানি, তাহলে এইরকম একটা স্পর্শক হবে, এরকম একটা স্পর্শক হবে, তাই তো? এই একটা স্পর্শক হলো। এটা ছেদ ভালোভাবে করলো না, আমি আরেকটু সুন্দর করে করে দিই। হ্যাঁ এই হলো, এটা হচ্ছে একটা স্পর্শক, তাই তো? এবার আমরা এই বিন্দুটার একটা নাম দিতে পারি। ধরো আমরা নাম দিয়ে দিলাম, যেমন বইয়ের মতো আছে, এইটা আমরা পি নাম দিয়ে দিলাম, আর এই স্পর্শকটার নাম দিয়ে দিচ্ছি ধরো এ বি, আর বৃত্তের কেন্দ্র তো যেমন হয় ও, তাহলে বৃত্তের কেন্দ্রের আমরা নাম দিয়ে দিলাম ও। ওকে, তাহলে এইটুকু হচ্ছে আমাদের ছবি। আমরা কি করলাম, এই বিষয়টা দেখে আমরা আঁকলাম, নামটা বই থেকে দিয়েছি, ওটা তোমরা তোমাদের যাতে বুঝতে পারো সেই জন্য নামটা বই থেকে দিলাম। আমি কিন্তু দেখে দেখে করব না, আমি তোমাদের এখান থেকে বোঝাবো কিভাবে স্টেপ বাই স্টেপ তোমরা করতে পারো। দেখো তাহলে আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রদত্ত লিখতে হবে। কি প্রদত্ত লিখবে দেখো, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, মানে পরস্পর লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। এইখান থেকে এতটুকু, এই টোটালটা হচ্ছে আমাদের প্রদত্ত। এইবার ছবির থেকে ইনফ্লুয়েন্স নিয়ে আমাদের কথাটা লিখতে হবে, মানে ছবির নামগুলো ইউজ করে আমাদের লিখতে হবে। তাহলে কি লিখতে পারি, বৃত্তের কোনো বিন্দুতে আমরা কি লিখতে পারি, ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে কি স্পর্শক, তাহলে স্পর্শক এবি ও ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধটা আমরা আঁকতে ভুলে গেছি, তাহলে এই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ কি হবে, ও পি। ওকে, তাহলে এই দুটো কথা আমরা লিখব প্রদত্তই। কি লিখব, ও কেন্দ্রীয় বৃত্তের একটি বিন্দু, ও কেন্দ্রীয় বৃত্তের বিন্দু একটি হচ্ছে পি হলো, সেই পি বিন্দুগামী ব্যাসার্ধ হচ্ছে ওপি এবং পি বিন্দুগামী একটা স্পর্শক হচ্ছে এবি, এটাকে আমরা সাজিয়ে লিখব। ওকে, তাহলে আমরা লিখি, কি লিখবো দেখো, লিখবো যেটা বললাম, অর্থাৎ ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুগামী ও বৃত্তের কোনো বিন্দুতে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের পার্টটা শেষ, এরপর বিন্দুতে, তাহলে পি বিন্দুতে স্পর্শক এঁকেছি, ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে হলো স্পর্শক। তাহলে স্পর্শক কি? স্পর্শকের নামটা আমরা বলে দিই এবি স্পর্শক বা স্পর্শক এবি, যে কোনো একটা কথা ওলট পালট করে যেভাবে খুশি লিখতে পারো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে এবি স্পর্শক ও ওপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে লিখে দিই ওপি, এই যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তোমরা এটা কথাটা লিখবে কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমাদের প্রদত্ত লেখা হয়ে গেল। কিভাবে লিখলাম, কিভাবে সহজে লিখলাম বুঝতে পারলে? তাই বলছি মুখস্থ দরকার নেই। প্রথম এই যে সাধারণ নির্বাচন দেওয়া থাকবে সেখান থেকে দেখে ছবি আঁকবে, ছবিতে নিজের মতো নাম দেবে এবং সেই নাম অনুসারে আবার এই সাধারণ নির্বাচনকে কাজে লাগিয়ে তোমরা প্রদত্ত প্রামাণ্য এই বিষয়গুলো লিখতে পারবে। অঙ্কন এবং প্রমাণ এইগুলো নিজেদের মাথায় একটুখানি রাখতে হবে। যাই হোক, আমরা নেক্সট স্টেপ কি করব? প্রামাণ্য। আমাদের কি প্রমাণ করতে হবে? পরস্পর লম্ব, অর্থাৎ বিন্দুতে পি বিন্দুতে উৎপন্ন স্পর্শক এবং ওপি, এরা আপাত দৃষ্টিতে দেখে বোঝাই যাচ্ছে লম্ব, কিন্তু এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে কি প্রমাণ করতে হবে? ওপি লম্ব এবি, তাই তো? এইটা লম্বের চিহ্ন আশা করি প্রত্যেকে জানো। এই উল্টো টিটা হচ্ছে লম্বের চিহ্ন, লম্বের সাইন, বোঝা গেল? তাহলে ওপি, এই যে ওপি লম্ব এবি, এইটা আমাদের প্রমাণ করতে হবে। এইবার এই বিষয়টা প্রমাণ করার জন্য আমাদের ছোট্ট করে একটা অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? দেখো, এই যে স্পর্শক, স্পর্শ বিন্দু বাদ দিয়ে এই স্পর্শকের ওপর একটা আলাদা করে বিন্দু নিতে হবে। ওকে, একটা আলাদা করে বিন্দু নিতে হবে। কেন কনসেপ্ট আমি বোঝাচ্ছি, তার আগে অঙ্কনটা করে নিই। দেখো একটা বিন্দু নিলাম, এই বিন্দুটা ধরো নাম দিয়ে দিলাম আমরা কিউ। ওকে, এরপর এই যে বিন্দুটা, এই বিন্দুটার সঙ্গে আমরা ওকে জুড়ে দিলাম, অর্থাৎ ব্যাসার্ধ এবং কিউ বিন্দুটাকে আমরা যোগ করে দিলাম। কেন? আমি তোমাদের প্রমাণের কনসেপ্টটা একটুখানি হালকা করে বুঝিয়ে দিই, তার আগে অঙ্কনের বিষয়টা লিখে নিই। কি লিখলাম? যে এবি স্পর্শকের ওপর স্পর্শবিন্দু বাদে একটি বিন্দু, কি বিন্দুর নাম? কিউ, কিউ নিলাম। তারপর কি করেছি? নিলাম, তারপর কি করেছি? ও আর কিউ যোগ করেছি, ও কমা কিউ যোগ করলাম। আচ্ছা, আমি এখানে নিলাম করলাম এইরকম লিখছি, তোমরা কিন্তু এটা প্যাসিভে ইউজ করতে পারো, মানে প্যাসিভ ভয়েস ইংলিশে তোমরা করেছো, মানে কি কিউ বিন্দু নেওয়া হলো, ও কমা কিউ যোগ করা হলো, বোঝা গেছে? এটা লিখলে কিন্তু বেটার হয়, এটা লিখলে কাটবে না কেউ, কিন্তু তোমরা করা হলো নেওয়া হলো এই জিনিসগুলো কিন্তু লিখতে পারো, কারণ প্যাসিভে করছি। ওকে, এটা করলেও কোনো ক্ষতি নেই, আমি তোমাদের জানিয়ে রাখার জন্য ইনফরমেশন দিয়ে রাখা ভালো, ইনফরমেশন আমি দিয়ে রাখলাম, গেল। তাহলে এবি স্পর্শকের ওপর স্পর্শবিন্দু বাদে একটি বিন্দু কিউ নিলাম এবং ও কমা কিউ যোগ করলাম। এইবার কেন নিয়েছি অঙ্কনটা সেই বিষয়ে আসি। ধরো এইখানে একটা আমি সরলরেখা নিয়েছি, এটা আমি মুছে দেবো, তোমাদের বোঝাচ্ছি, এটা তোমাদের টোকার দরকার নেই। এই একটা সরলরেখা নিয়েছি, বাইরে একটা বহিস্থ বিন্দু, ধরো আমি যা হোক একটা নাম দিয়ে দিলাম, ধরো এক্স একটা নাম দিয়ে দিলাম, এই বিন্দুটা আমি নিয়েছি। এই সরলরেখাটার নাম ধরো পি কিউ, ওপরে একটা বিন্দু নিয়েছি এক্স। ওকে, এইবার আমি এই সরলরেখাটার ওপর দূরত্ব ক্যালকুলেশন করব। ধরো এই যে পি বিন্দুটা, আমি প্রথমে এক্স থেকে পি যোগ করলাম, এক্স থেকে কিউ যোগ করলাম, ওকে, আরও এরকমভাবে যোগ করতে থাকছি, করে আমি মাঝখানে একটা এইরকম একটা লম্বভাবে যোগ করলাম। ওকে, লম্বভাবে যোগ করলাম মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। ওকে, এইভাবে আমরা যোগ করেছি। এইবার তুমি স্কেল দিয়ে মেপে দেখতে পারো, মিলিয়ে দেখতে পারো এইভাবে ছবি এঁকে। কি দেখবে, এই যে X P, X Q, R S T, U V ধরো নাম দিলে, ওকে, এইরকম যদি নাম দাও, এই প্রত্যেকটা যে সরলরেখা, প্রত্যেকটা সরলরেখার কিন্তু দৈর্ঘ্য যা হবে তার থেকে সব থেকে ছোট বা সব থেকে ক্ষুদ্রতম হবে এই লম্ব দূরত্ব, যার নাম হচ্ছে এক্সটি, যার লম্ব দূরত্ব হচ্ছে, যার নাম হচ্ছে এক্সটি। আবার এইটা হচ্ছে লম্ব, তাই তো? তাহলে লম্ব দূরত্বটা হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে আমরা যদি এই যে বিন্দুটা নিয়েছি, এইখান থেকে যদি আমি প্রমাণ করতে পারি যে ওপি বিন্দুটা ক্ষুদ্রতম, তাহলে আমি কি বলতে পারবো? ওপি বিন্দু ক্ষুদ্রতম মানেই হচ্ছে ওপিটা লম্ব। যদি লম্ব হয় তাহলে ক্ষুদ্রতম হয়, তাহলে ক্ষুদ্রতম হলে লম্ব হবে, হবে তো? যদি ক্ষুদ্রতম, সরি, যদি লম্ব হয় তাহলে সেটা হয় ক্ষুদ্রতম, যদি লম্ব হয় তাহলে হয় ক্ষুদ্রতম। ওকে, তাহলে যদি ক্ষুদ্রতম প্রমাণ করতে পারি তাহলে বলতে পারবো এটা লম্ব, পারবো হ্যাঁ কি না বলো? বুঝতে পেরেছো কনসেপ্টটা? তাহলে কোনো একটা বিন্দু মানে কোনো একটা সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে সেই সরলরেখার ওপর যতগুলি দূরত্ব বা যতগুলি লম্ব দূরত্ব সরি দূরত্ব অঙ্কন করা যায়, সেই দূরত্বগুলির মধ্যে লম্ব দূরত্বটা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমি ফার্স্টে প্রমাণ করবো এইটা হচ্ছে ক্ষুদ্রতম, আর ক্ষুদ্রতম মানেই হচ্ছে এরা লম্ব। তাহলে কোন কনসেপ্ট কাজে লাগলো আশা করি মাথায় ঢুকেছে। এরপর মুখস্থ করার আশা করছি কোনো প্রয়োজন পড়বে না, বোঝা গেল? নেক্সট তাহলে আমরা এই পোর্শনটা মুছে দেবো এবং দিয়ে আমরা বাকি কাজটা কন্টিনিউ করব। হলো, এরপর আমরা তাহলে প্রমাণটা করব। কিভাবে প্রমাণ করব? আমরা যেটা করেছি সেটাই আমরা লিখি। তাহলে কি লিখব? এবি স্পর্শকের পি ছাড়া কিউ বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত, তাই তো? বৃত্তের বাইরে অবস্থিত, কারণ পি একমাত্র বিন্দু যেটা স্পর্শককে ছেদ করবে এবং সেটাই একমাত্র বিন্দু যেটা বৃত্তের মধ্যে অবস্থিত হবে। বাকি তুমি এখানে বিন্দু নাও, এখানে বিন্দু নাও, এদিকে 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 অথবা এদিকে, এত দূরে যেখানে খুশি বিন্দু নাও, সবগুলোই কিন্তু এই বৃত্ত থেকে বাইরে হবে। কনসেপ্টটা ক্লিয়ার? সবগুলো বিন্দুই কিন্তু এই বৃত্ত থেকে বাইরে হবে। তাহলে আমরা কি লিখব? এবি স্পর্শকের ওপর, এবি স্পর্শকের ওপর পি বিন্দু ছাড়া অন্য একটি বিন্দু, মানে অঙ্কনের সাথে মিলছে দেখো প্রথম লাইনটা, এ বি স্পর্শকের ওপর পি স্পর্শবিন্দু ছাড়া অন্য একটি বিন্দু কিউ বৃত্তের বাইরে অবস্থিত, তাই তো? বৃত্তের বাইরে অবস্থিত, তাই তো? এই বিষয়টা আমি তোমাদের বুঝিয়েও দিলাম যে কেন বৃত্তের বাইরে অবস্থিত হচ্ছে, আমরা বুঝতে পারলাম, হলো। তাহলে বৃত্তের বাইরে যদি অবস্থিত হয় তাহলে অবশ্যই বৃত্তটিকে একটা বিন্দুতে ছেদ করবে, ছেদ করবে কিনা? তাহলে দেখো অবশ্যই ছেদও করেছে, আমরা ছেদ বিন্দুর নাম দিয়ে দিই আর, তাহলে সেটাই লিখবো অবস্থিত। সুতরাং ও কিউ বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে, বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে। এর পরের লাইনে লিখবে ধরি ছেদ বিন্দুটি আর, ধরি ছেদ বিন্দুটি হলো আর। হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, এই সুতরাং থেকে তোমরা এই লাইনটা এই নেক্সট লাইনেও লিখতে পারো। ওকে, আমি জায়গা শর্টের জন্য এখানে লিখে দিলাম। তাহলে কি করলাম, এবি স্পর্শকের ওপর পি ছাড়া যে কোনো একটি বিন্দু কিউ বৃত্তের বাইরে অবস্থিত, সুতরাং কিউ অর্থাৎ ও এবং কিউ যুক্ত করেছি, তাহলে ও কিউ সরলরেখাটি এই বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে, অবশ্যই করেওছে, আর বিন্দুতে করেছে, তাহলে একটি বিন্দুতে ছেদ করবে। ধরি কি ধরেছি, ছেদ বিন্দুটি হলো আর, ধরি ছেদ বিন্দুটি হলো আর। এইবার দেখো আমি কি বলতে পারি, এই যে ও আর, এই ও আর এর থেকে অবশ্যই ও কিউটা বড়, বড় কিনা, এইটা ছেদ করেছে, তাহলে ও আর হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, মানে এইটুকু, আর বাকি এইখান থেকে এতটা পুরোটা হচ্ছে বড়। তাহলে আমরা কি বলতে পারি, অতএব O R is greater than O Q, O R is greater than O Q. কেন? এইটা একটা বড় সরলরেখা, তার একটা মধ্যের একটা অংশ হচ্ছে ও আর, ঠিক কি না, একটা মধ্যেকার অংশ হচ্ছে ও আর, সেই জন্য O R is greater than O Q. ব্র্যাকেটে কি লিখবে, যেহেতু আর কমা দিয়ে ও কিউ এর মধ্যে অবস্থিত বা মাঝে অবস্থিত, কারণ কোনো একটা সরলরেখার মাঝখানে যদি কোনো বিন্দু থাকে, সেই বিন্দু থেকে সরলরেখার প্রথম প্রান্ত বা শেষ প্রান্তের দৈর্ঘ্য টোটাল সরলরেখার থেকে ছোট হবে। যেমন এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে ও কিউটা টোটাল সরলরেখা, তার একটা ছোট্ট অংশ হচ্ছে ও আর, তাই তো? সেই জন্য O R is greater than O Q, যেহেতু আর ও কিউ এর মাঝখানের বা মধ্যে অবস্থিত। বোঝা গেল, এটুকু ক্লিয়ার। আবার দেখো এই যে ও আর আর ওপি দুটো সমান, হ্যাঁ কি না? এই ও কেন্দ্রীয় বৃত্তের দুটোই ব্যাসার্ধ, তো আমরা জানি ব্যাসার্ধ সব দিক থেকে আঁকা যায়। আমি এরকম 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 চাকার মতো আঁকতে পারি। একটা সাইকেলের হুইল হলে তার প্রত্যেকটা স্পোক সমান হয়, হয়তো, তাহলে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ সমান হয়। তাহলে ওপির সাথে ও আর এর সাথে আমরা ওপির তুলনা করতে পারি, দুটোই সমান। তাহলে আমরা কি লিখবো পরের লাইনে, আবার আবার OR সমান ওপি। পরের লাইনে পাশে সুতরাং, সুতরাং কি লিখতে পারো? সুতরাং OP is greater than OQ, always হবেই, কারণ OR সমান যদি ওপি হয়, OR যদি এর থেকে বড়, এর থেকে ছোট হয়, মানে OR এর থেকে যদি OQ ছোট বড় হয়, তাহলে ওপির থেকে OQ বড় হবে, হবে কিনা সেটাই আমরা লিখেছি। দেখো OR এর জায়গায় আমরা ওপি বসিয়ে দিয়েছি, কারণ OR সমান ওপি দুটো হচ্ছে সমান, সেই জন্য আমরা এই কথাটা লিখেছি। আপাতত এইটুকু ক্লিয়ার। তাহলে আমরা কি প্রমাণ করতে পারলাম? এই যে ওপিটা এর থেকে OQ কিন্তু অলওয়েজ বড় হবে, মানে কি ওপিটা হচ্ছে ছোট, ওপিটা ক্ষুদ্রতম, কিন্তু এখন আমরা ক্ষুদ্রতম প্রমাণ করতে পারিনি, তার জন্য একটা স্পেসিফিক লাইন আমাদের লিখতে হবে। আপাতত আমরা কি প্রমাণ করে ফেলেছি? যে ওপির থেকে এই ওকিউটা অলওয়েজ বড়, মানে ওপি সবসময় ছোট হবে, এতটুকু আপাতভাবে আমরা প্রমাণ করে ফেলেছি। এরপর একটা লাইন তোমাদের লিখতে হবে, তোমরা বইতে দেখবে লেখা আছে কিউ বিন্দু স্পর্শ এবি স্পর্শকের ওপর যে কোনো একটি বিন্দু, সুতরাং ও কেন্দ্র ও থেকে এবি স্পর্শক পর্যন্ত যতগুলি সরলরেখাংশ অঙ্কন করা যায় ওপি তাদের মধ্যে ক্ষুদ্রতম, তাই তো? তাহলে এই যে বিষয়টা লেখা আছে এটাকেই আর একটা ধাপে আমাদের পরিষ্কারভাবে লিখতে হবে। কি লেখা আছে ভালো করে পড়বে। কিউ বিন্দু এবি স্পর্শকের ওপর, কিউ বিন্দু এবি স্পর্শকের বা মানে এবি স্পর্শকের ওপর একটা বিন্দু, সুতরাং কেন্দ্র ও থেকে এবি স্পর্শকের ওপর যতগুলি সরলরেখাংশ অঙ্কন করা যায় তাদের মধ্যে ওপি ক্ষুদ্রতম হবে, কারণ একমাত্র পি হচ্ছে সেই বিন্দুটা যেই বিন্দুটা এই বৃত্তের একটা পরিধির মধ্যে একটা অংশকে ছেদ করেছে, একটা ছেদ বিন্দু হচ্ছে পি, বাকিগুলো কিন্তু প্রত্যেকটাই বৃত্তের বাইরে অবস্থিত। তাহলে সেটাই আমাদের একটুখানি স্পেসিফিক্যালি লিখতে হবে। তাহলে আমরা লিখে দিই, কি লিখব? যেহেতু কিউ বিন্দুটি এবি স্পর্শকের ওপর অবস্থিত, সুতরাং ও কেন্দ্র থেকে এবি স্পর্শকের ওপর যতগুলি সরল রেখাংশ অঙ্কন করা যায়, এটাই বইতে লেখা আছে একটু ডিটেলসে, সরল রেখাংশ অঙ্কন করা যায় তাই কি লিখলাম? কিউ বিন্দুটি এবি স্পর্শকের ওপর অবস্থিত, সুতরাং ও কেন্দ্রীয় বৃত্তের, ওটা একটু ভালো করে লিখি, ও কেন্দ্র থেকে এবি সরলরেখার ওপর যতগুলি, এদিকে তাকাবে, যতগুলি সরলরেখাংশ অঙ্কন করা যায় তার মধ্যে ওপি ক্ষুদ্রতম। কারণটা তোমাদের আগেও বুঝিয়েছি এবং এখানেও কিন্তু আমরা প্রমাণ করে দেখিয়েছি। যায় তার মধ্যে বা তাদের মধ্যে ওপি হলো ক্ষুদ্রতম লিখলে। পরের লাইনে কি লিখবে? আবার ক্ষুদ্রতম দূরত্বই হলো লম্ব দূরত্ব। বোঝা গেল? তাহলে কি লিখলাম? কিউ বিন্দুটি এবি স্পর্শকের ওপর অবস্থিত, সুতরাং ও কেন্দ্র থেকে এবি স্পর্শকের ওপর যতগুলি এদিকে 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 যতগুলি খুশি সরলরেখাংশ অঙ্কন করো না কেন তাদের মধ্যে কিন্তু এই ওপির দৈর্ঘ্য হচ্ছে ক্ষুদ্রতম। আবার ক্ষুদ্রতম দূরত্বটাই হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে লম্ব দূরত্ব যদি হয় সেটা ক্ষুদ্রতম হয়, প্রথমেই বুঝিয়েছিলাম এই প্রমাণ করার আগে। আবার ক্ষুদ্রতম হলেই সেটা লম্ব দূরত্ব। তাহলে ক্ষুদ্রতম দূরত্বই হলো লম্ব দূরত্ব, অতএব ওপি ইস লম্ব কার সাথে? এবি। তাহলে ওপি লম্ব এবি প্রমাণিত। তাহলে বোঝা গেছে হ্যাঁ কি না বলো? বোঝা গেছে তো? তাহলে শক্ত লাগলো না সহজ লাগলো? মুখস্থ করতে হবে নাকি এইরকম প্রথম থেকে প্রথম বাক্যটা থেকে ছবি আঁকবে, ছবি থেকে দেখে প্রদত্ত লিখবে, প্রদত্তের পরের পার্টটা দেখে কমার পরের অংশটা দেখে তোমরা প্রামাণ্য বিষয় লিখবে। অঙ্কনটা তোমাদের শুধুমাত্র মনে রাখতে হবে, কোন কনসেপ্টকে কাজে লাগিয়ে প্রমাণটা করতে হচ্ছে সেইটা তোমাদের মনে রাখতে হবে। বাকি ডিটেলসগুলো এইটুকু বিষয় যদি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারো সেক্ষেত্রে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করবে, আর এখানে খালি এই ছবি দেখে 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 বসাবে, আর কোনো কাজ নেই। তাহলে আশা করছি খুব সহজে তোমাদের উপপাদ্য 40 আমি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। সকলে ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো পার্টে পরবর্তী অঙ্কের সাথে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে পরের দিন।